নীলচে নীলচে ভাব হয়ে গেছে, মরার আগে ভূত হয়ে যাচ্ছি। এর আগের একটা ভিডিওতে আমি শেয়ার করেছিলাম মেডিকেল কলেজের ডক্টরের আমাকে বলে না এটা করা যাবে না, হ্যাঁ করতে পারবো না যেহেতু তোমার এই ওটিটা হবে না, ওর পেশেন্ট বলে আমাকে একসেপ্ট করলো না। মন চাইছে না যে আমি কলকাতা থেকে কিছু করাবো। হ্যাঁ আমার মা তো ফোনও করছে না আজকে, আর ওর মনে নেগেটিভ থটস ছড়াতে চাইছি না, ভালো থাকতে চাই, বিশ্বাস করো। আমার কাজের বাড়ির দিদি বলবে তুই কেন কাঁদছিস, আমি নিজের সন্তানের চাওয়া পাওয়াটা পূরণ করতে পারছি না। কে কে বুঝতে পারছো জানি না, নীলচে নীলচে ভাব হয়ে গেছে। এই দেখো এদিকটা, আমি জানি না এগুলো তোমার আমি ভিডিওটা আপলোড করবো কি না, যদি করি তোমরা তো দেখতেই পারবে। আজকের এই ভিডিওটা করার একদমই ইচ্ছে ছিল না, তবে কিছু ভিডিও কিছু কমেন্ট চোখে পড়লো, এত খারাপ লাগলো যে মানুষ এতটা হিংসা বলো প্রতিহিংসা বলো যাই বলো না কেন। আজকে আমি জানি যে এই ভিডিওটা দেখার পর অনেকে আমার উপর রেগে যাবে, অনেকে নোংরা নোংরার থেকে নোংরাতম কমেন্ট করবে। তবে দেখো আমি যতটা তোমাদেরকে আপন ভাবি আমি ততটা আমার কেউ নেই, আপন কেউ নেই, কেউ আমার পাশে নেই। তো সেখান থেকে দাঁড়িয়ে আজকে তোমাদেরকে এতটা আপন ভাবি, সমস্ত কিছু মা বাবা ভাই বোন তোমরা আমার ফ্যামিলি মেম্বার, দিদি দাদা। তো আজকে বিশ্বাস করো এই ভিডিওটা আমার করতে একদমই ইচ্ছে ছিল না। সূর্য আমাকে বলছিল যে থাক করো না, না করি। দূরবীন দিয়ে কাউকে দেখতে হবে না আমার রোগ আছে না নেই, ন্যূনতম কোনো স্টেজই না। সত্যিই তো খুব ভালো কথা যদি আমার ক্যান্সার না হয়, কোনো স্টেজ না হয়, সত্যিই তো খুব ভালো কথা জানো তো। আমার আমার মনের ভেতরটা যে কি হচ্ছে, আমার আমার যে কি হচ্ছে সে একমাত্র আমি জানি। আমার ছোট্ট একটা মেয়ে রয়েছে, আমি মানির জন্য বেশি চিন্তা করি যে কেউ তো নেই, মানিকে কে দেখবে, সূর্য আমাকে সামলাবে না মানিকে কে দেখবে। তার আগে তোমাদেরকে যেটাই বলছিলাম, আমি জানি যে এই ভিডিওটা আমার করাটা উচিত হচ্ছে না, তাও আমি ভিডিওটা করছি। প্লিজ কেউ কিছু মনে করো না, আমার মনে করলেও কিচ্ছু আমার ভালো লাগছে না, আমি আর না পেরে আমি এই ভিডিওটা করছি। মানিকে পড়তে বসিয়েছি, কালকে মানির পরীক্ষা, আমি নিজেও টেনশন নিতে পারছি না, সারা দুপুর ঘুম নেই, তিনবার চারবার করে চান করছি, এত অসহ্য গরম লাগছে। তো তোমাদেরকে যেটা দেখাবো, জানি না বুঝতে পারছো কি না, এই যে এই বর্ডারটা দেখতে পাচ্ছ, এই সাইডটা, এই যে হালকা হালকা নীলচে নীলচে দেখো মানে শিরাগুলো পুরো জেগে গেছে আমার এখানকার, মানে আস্তে আস্তে দেখছি কি পুরো ছোপ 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 হতে হতে দুটো ব্রেস্টে, এই তলারটা আমি তো আর পুরোটা ওপেন করে দেখাতে পারছি না, পুরো এই দিকের ব্রেস্টে, বগলের এদিকটায় পুরো ভিডিওটা বিশ্বাস করো আজকে করতাম না, আমার এত খারাপ লাগছে, আমি নিজেই জানি না এটা কিভাবে কেন হলো। দেখো সবার ক্যান্সারের সিমটম, সবার সব রকম রোগ সমান হয় না, সবার কেমো যেমন সমান হয় না। এবার আমি জানি না এটা কেন হচ্ছে, কিসের জন্য, তবে আমার এই দিকের পোর্শনটায় প্রচুরভাবে নীল নীল হয়ে গেছে। মানে আমি পুরো এখান থেকে ক্যামেরা হয় জানি না তোমরা বুঝতে পারছো কি না, আমি পুরো এই দিকের সাইডটা পুরোটা নীল আর সবুজ টাইপের কেমন, মানে শিরাগুলো জেগে গেলে যেরকম হয় আমাদের, যেমন এই শিরাগুলো জেগে গেছে, মানে সবুজ শিরাগুলো দেখা যাচ্ছে, এই দিকের পাশটা পুরো একদম হয়ে গেছে, এদিকটা হয়ে গেছে, সেই মানে রক্ত জমাট মতো যেরকম হয় ওরকম হয়ে গেছে। দেখো আমার রোগটা কাউকে বিশ্বাস করো আমি কাউকে বলছি না, পায়ে ধরে ধরে আসো আমার রোগটাকে তুমি দূরবীন দিয়ে দেখো। আজকে আমি নিরুপায় হয়ে হ্যাঁ এই ওই একদম মাইনার, মাইনার থেকেও মাইনার কোনো স্টেজে যাইনি। অনেকেরই ভিডিও দেখছি, অনেকেরই কমেন্ট দেখছি, অনেকেরই অনেক কথা আমি শুনছি, লোকের বাড়িতে কেন কাজে যাচ্ছি না যাচ্ছি সেটা সম্পূর্ণ আমার ব্যাপার। দেখো ঘরের কাজ করতে পারছি না, বাইরের কাজ কিভাবে করব, পারছি মনের জোর নিয়ে হলেও করতে যাচ্ছি, করতে হচ্ছে। পরিস্থিতি আজকে এমন জায়গায় দাঁড়িয়ে পড়েছে, আজকে তোমাদেরকে আমি মা বাবা ভাই বোন আমার ফ্যামিলি মেম্বার মনে করি। বিশ্বাস করো আমি খালি একটা কথাই ভাবি, কেন ভয় পাবো না? আমি খালি একটা কথা ভাবি, আমি যদি আজকে না থাকি তাহলে আমার মেয়েটাকে কে দেখবে? আমার ইন্টেনশন ওটা না গো যে কাউকে আমি ভয় দেখিয়ে দেবো। আমার এক টাইমে কমেন্ট আসতো, এক টাইমে এক একটা দিদি ফোন করে বলতো তোমাকে দেখে আমি মোটিভেট হই। আমার ইন্টেনশন কাউকে ভয় পাইয়ে দেবো না। কেন ভয় পাইয়ে দেবো? আমি নিজেই তো ভয় পেয়ে রয়েছি, আমি নিজেই তো বুঝতে পারছি না আমার মেয়েটার সাথে কি হবে। হ্যাঁ আমি মরার আগে ভূত হয়ে যাচ্ছি, কিন্তু আমার পরিস্থিতিটা একবার তোমরা একবারের জন্য চোখটা বন্ধ করে ভাবো তো, আমার ওই ছোট্ট বাচ্চা মেয়েটা কার কাছে থাকবে? আমি ভীষণ, আমার ভীষণ মনের জোর ছিল, কিন্তু এখন এই জায়গায় দাঁড়িয়ে আমার আর ছিটে ফোটা মনের জোর নেই। তোমাদের সাথে শেয়ার করিনি, না এর আগের একটা ভিডিওতে আমি শেয়ার করেছিলাম মেডিকেল কলেজের ডক্টরের ব্যাপারটা নিয়ে। তো আমার ওটির ডেট সমস্ত কিছু ফিক্সড হয়ে গেছিলো। আমি ভেবেছিলাম যে সূর্যকে নিয়ে ভিডিওটা স্টার্ট করব, কিন্তু সেটা আর করতে পারিনি।
ওটির ডেট সমস্ত কিছু আমার ফিক্স হয়ে গেছে, ওটিতে আমাকে নিয়ে গেছে। আমি ভেবেছিলাম একেবারে ওটি করে তারপরে তোমাদের সাথে সমস্ত আপডেট শেয়ার করব। মেডিকেলের একজনের সাথে ভীষণ ভালোভাবে আমাদের চেনা পরিচিত ছিল, তো ওনার সাথে আবার ডক্টরের হেমাটোলজি ডিপার্টমেন্টের ডক্টরের সরি অঙ্কোলজিস্ট ডিপার্টমেন্টের ডক্টরের ভালো মানে সম্পর্ক রয়েছে। তো ওনাকে সমস্ত রিপোর্ট সমস্ত কিছু পাঠানোর পর উনি বলে হ্যাঁ ওটি হবে, তুমি কালকে চলে এসো। তো আমাকে কালকে যখন ওটিতে ঢোকায়, ওটিতে ঢোকানোর পর আমাকে বলে না এটা করা যাবে না। হ্যাঁ, ওটিতে ঢোকানোর পর আমাকে এটাই শুনতে হয়েছে, না এটা করা যাবে না। তো তা আমার হচ্ছে গিয়ে তারপর থেকেই আস্তে আস্তে অতটা আমি নোটিস করিনি, বিশ্বাস করো। নিজের খাওয়ার টাইম নেই, লোকের বাড়িতে কাজে যাচ্ছি, নিজের সংসারের কাজ, মেয়ে সামলানো, ভিডিও এডিট করে ভিডিও পাবলিশ করা, এসব নিয়ে আর নিজের চেহারার দিকে তাকানোর সময় হয়নি। আজকে জানি না কতদিন হয়ে গেছে আয়নায় মুখটা দেখি না। তো সেইখান থেকে দাঁড়িয়ে আমার হচ্ছে গিয়ে ওটিতে যখন যাই, ওটিতে ডক্টর বলেন হচ্ছে গিয়ে তোমার এটা করা যাবে না, তোমার হাত তুমি ওপরে তুলতে পারবে না, শিরার ওপরে হয়ে রয়েছে, একটাকে বের করতে গেলে একেবারে চারটে একেবারে নয় ছয় হয়ে যাবে, আমরা সেটা করতে পারবো না। তো সেটা করতে পারবো না যেহেতু তোমার এই ওটিটা হবে না। তো ওইখানে যদি একটা মানুষকে, একটা পেশেন্টের বাড়ির লোককে, একটা পেশেন্টকে যদি এইভাবে মেডিকেল থেকে বলা হয়, তাহলে কোন পেশেন্ট কোন পেশেন্টের বাড়ির লোক করাবে? সিএনসিআইতে গেছিলাম, যেটা রেফার চেয়েছিল, আমি রেফার আমাকে ভেলোর থেকে দেয়নি। আর যেটা ক্যান্সার ইনস্টিটিউট কুড়ি টাকা দিয়ে টিকিট কেটে আমাকে দেখাতে হয়েছিল, সেখানে আমাকে অ্যাকসেপ্ট করলো না, ভেলোরের পেশেন্ট বলে আমাকে অ্যাকসেপ্ট করলো না। আমি যদি ক্যামেরা নিয়ে ভেতরে ঢুকতাম তাহলে হয়তো কোনো ফুটেজ তোমাদের সাথে আমি নিয়ে শেয়ার করতে পারতাম। আমি ভেবেছিলাম যে একেবারে ওটি হবে, ওটি হয়ে তারপরে তোমাদের সাথে সবটা শেয়ার করব। সমস্তটা এত তাড়াতাড়ি হয়ে গেছিলো, তারপরে এরকম একটা ব্যাপার ঘটে গেল। আর মন চাইছে না যে আমি কলকাতা থেকে কিছু করাবো। হ্যাঁ, অনেকেই তোমরা কমেন্ট করছো ফ্রিতে ট্রিটমেন্ট করাও, ফ্রিতে ফ্রিতে। আমাকে অনেকে অনেক রকম অ্যাডভাইস দিয়েছে, কেউ কৃষ্ণকালী মায়ের কাছে যেতে বলছেন, কেউ যিশুর কাছে যেতে বলছেন, কেউ বিশ্ব ডক্টর বিশ্বরূপ রায়চৌধুরীর কাছে যেতে বলছেন, আরও নানান রকম নানান অ্যাডভাইস দিচ্ছে। তবে কলকাতায় আমি একটা পজিটিভ যে একটা কিছু, হ্যাঁ আমি ঠিক আছি বা কিছু, মানে আমার সাথে তো হয়েছে, এবার হ্যাঁ একবার হয়েছে মানে কি বারবার হবে? একটাই তো জীবন, আবার যদি চলে যায় তখন কি হবে? তখন কি হবে? তখন আমার মেয়েটা মা হারা হবে। আমার মা তো ফোনও করছে না, আজকে মাসখানেকের ওপরে হয়ে গেল, মা কি কেউ ফোন করছে না।
আজকে টাকার বিষয়টা যখন চলে আসে না মধ্যেখানে, মা বাবা কেউ কারণ না, হয়তো কথাগুলো বলতে খারাপ লাগছে, কথাগুলো শুনতে খারাপ লাগছে। আজকে তুমি এত কেন নেগেটিভ ছড়াচ্ছ, এত কেন এরকম বলছো, তোমার তো একটুখানি হয়েছে। বিশ্বাস করো আমি নিজেও জানি না আমার এগুলো কি হয়েছে। আমি এখন না নাইটি পরেছিলাম, নাইটির ওপর থেকে কুর্তি দিয়ে কুর্তি পরে আমি ভিডিওটা অন করতে বসলাম। আমার শরীরের কন্ডিশন আমি আমি ছাড়া আর ভগবান ছাড়া কেউ জানে না গো। আমি যে এখন কোন পরিস্থিতিতে দাঁড়িয়ে রয়েছি আমি একমাত্র জানি। বিশ্বাস করবে না, আমি সূর্যের সাথে ঝগড়া করেছি, তুমি মাছ আনোনি কেন? প্রত্যেক দিন ব্লগের মধ্যে ভাত ডাল দেখাতে ভালো লাগে, দেখাও না আমি, তুমি মাছ নিয়ে এসো না। এমন পরিস্থিতিতে আমরা দাঁড়িয়ে রয়েছি, এমন পরিস্থিতিতে আমরা দাঁড়িয়ে রয়েছি। মেয়েকে সকালবেলা কী টিফিন দেবো? আমার কথা বলতে গেলেই আমার এখানটা এত প্রবলেম হচ্ছে, এই দিকটায় বিশেষ করে এত প্রবলেম হচ্ছে, আমি জানি না, বুঝতে পারছি না এইগুলো ঠিক কী হয়েছে। সেই কালো কালো নীল নীল স্পট পড়ে গেছে, আমি নিজেও বুঝতে পারছি না। সূর্য দেখি ভীষণ কান্নাকাটি, ভীষণ ভেঙে পড়েছে। সূর্যর কাজের অবস্থা খুব খারাপ। সূর্যর কমার্শিয়াল নাম্বার প্লেট লাগবে, তো সেটার জন্য সূর্য লোন চলছে, মানে ওর গাড়িটা তো ইএমআইতে নেওয়া, সেটা ইএমআই না শেষ হলে কমার্শিয়াল নাম্বার প্লেট করতে পারবে না। কমার্শিয়াল নাম্বার প্লেট না ছাড়া র্যাপিডো, ওলা, উবের কিচ্ছু চালাতে পারবে না। তো সেখান থেকে একটা মাথার ওপর ভীষণ একটা টেনশান, তার উপরে আমার এই টেনশান, এত লোনের চিন্তা, ঘর ভাড়ার চিন্তা, আরও অনেক কিছু। বিশ্বাস করো, শ্বশুরবাড়িতে থাকি না, শ্বশুরবাড়ির সমস্ত মেনটেনেন্স আমাকে দিতে হয়, আমাদেরকে ট্যাক্স বলো, ইলেকট্রিক বিল বলো। দেখো সংসারের কথা বললেই অনেক কথা। আজকে আমি যে কোন পরিস্থিতিতে দাঁড়িয়ে রয়েছি সে একমাত্র আমি জানি। আমি সমাজের মধ্যে কারোর মধ্যে আমি নেগেটিভ ভাইবস ছড়াতে চাইছি না, বিশ্বাস করো। আজকে আমি নিজেই নেগেটিভ হয়ে গেছি, আমি আর পজিটিভ থটস আনতে পারছি না। কেমোর যে যন্ত্রণা, হ্যাঁ কাউকে আমি বলছি না তুমি দূরবীন দিয়ে দেখো আমার রোগ হয়েছে কি হয়নি, কারোর প্রবলেম থাকলে আসো, আমার সামনাসামনি এসে কথা বলো। অবশ্যই আমি তোমাদের থেকে অনেকটা ছোট, ভুল হলে অবশ্যই তোমরা বলবে, তবে কি বলতো, এমন কোনো কথা বলো না যেটাতে একটা মানুষ এতটা কষ্ট পায়। আমি মাঝে মধ্যে এমন মনে হয় না যে এতটা অপরাধ করে ফেলেছি, এতটা অপরাধ করে ফেলেছি যে মানুষ আমাকে এত কথা শোনাচ্ছে। আমার মেয়েটার মুখের দিকে তাকিয়েও কি কোনো মানুষের মায়া হয় না যে দুটো কথা বলবো puja কে, এই কমেন্টটা করব? অবশ্যই এক হাতে পাঁচটা আঙুল সমান না, ভালো নাই বা লাগতে পারে। অনেকে অনেক রকম কমেন্ট করে ফেসবুকে, জানো তো, ইউটিউবের তুলনায় অনেক কিছু ফেস করে স্টিল now দাঁড়িয়ে রয়েছি, বিশ্বাস করো।
আমাকে ঠেলা দিলে আমি পড়ে গেলেই শেষ। একজন ফেসবুকে বলছিল, আমার নামটা ঠিক মনে নেই, ফেসবুকে বা ইউটিউবে যতদূর সম্ভব, তুমি যে বাড়িতে কাজ করো তারা যদি ভদ্র হতো তাহলে তুমি ভিডিও করতে পারতে না। ভিডিও করছি বলে ভদ্র অভদ্রের পরিচয় দেওয়ার আপনি কে? আমি যদি ভিডিও করি তাহলে আমি ভালো না? আর আমি যদি লোকের বাড়িতে গিয়ে ভিডিও করি তারা ভদ্রলোক না? তাদের তো আমি কোনো প্রাইভেসি শেয়ার করছি না। হ্যাঁ, বেডরুমে তারা শুয়ে রয়েছে, বসে রয়েছে, সেগুলো তো আমি শেয়ার করছি না। আমার আমি যে দিদির কাছে কাজ করি, আমি নিশ্চয়ই তোমাদের সাথে শেয়ার করব খুব তাড়াতাড়ি। শেয়ার দিদির সাথেও আমি কথা বলেছি, দিদি বলছে তুই আমাকে দেবে, তুই আমাকে দিবি। দিদি আমাকে তুই তুই করেই বলে, তুই আমাকে দিবি, আমি বলবো তোর ফ্রেন্ডস ফলোয়ারদের কথা যে puja কোন সিচুয়েশানে দাঁড়িয়ে রয়েছে। দিদি সবটা জানে, হ্যাঁ, কার কত রয়েছে, কে দেবে, আমাকে কাজ না করে কেউ দিয়ে দেবে দু হাজার টাকা? দিদি বলাতেই আমি করবো, আমাকে কাজে নেবে? বলে হ্যাঁ পারলি তোর শরীর খারাপ, তুই কাজ করবি কী রে? না নাও না গো দিদি, আমার খুব টাকার দরকার, আমার মেয়ে তো টিউশনি পড়ে, ড্রয়িং করে, বরকে কত বলবো। আমার এই সোশ্যাল মিডিয়া থেকে কেউ যদি স্ক্রিনশট চাও, সোশ্যাল মিডিয়াতে ওয়াইটিতে ফেসবুকে বলা এটা রুলসের বাইরে, কেউ যদি স্ক্রিনশট চাও আমি অবশ্যই দিয়ে দেবো। প্রত্যেক মাসে, তিন মাসে, চার মাসে আমি ঠিক কবার পেমেন্ট পেয়েছি আর কত টাকা পেমেন্ট ঢোকে আমি সবটা দিয়ে দেবো। আজকে এমন জায়গায় দাঁড়িয়ে রয়েছি, বিশ্বাস করো, যদি মন চায় না পাঁচ টাকা দিয়ে দশ টাকা দিয়ে একটা অরিও বিস্কুট কিনে মেয়েকে খাওয়াবো। আজকে কোন পরিস্থিতিতে দাঁড়িয়ে রয়েছি, হ্যাঁ, কেন এরকম নেগেটিভ থটস তুমি ছড়াচ্ছ সমাজে? আমি কারোর মনে নেগেটিভ থটস ছড়াতে চাইছি না, বিশ্বাস করো। আমি আমি নিজের মনের মধ্যে আমি যে কি চলছে উথাল পাতাল, দিনে তিনবার চারবার করে খালি চান করছি, এত অসম্ভব গরম লাগছে, এত কষ্ট হচ্ছে আমার, খেয়ে শান্তি পাচ্ছি না, বসে শান্তি পাচ্ছি না, খালি পটি হয়ে যাচ্ছে। সূর্যর সাথে আমি রীতিমতো ঝগড়া করেছি, আমি বলছি না আমি আলু সেদ্ধ ভাত দেখাতে পারবো না, তুমি মাছ নিয়ে আসবে, একটু মাছ নিয়ে এসো না। চল্লিশ টাকার মতো সেদিনকে সাইটিং মাছ নিয়ে এসছে, সেই মাছের ঝোল করে খেয়েছি। দেখো কে কি করেছে কে কি করছে আমি জানি না, তবে আমি যেই পরিস্থিতিতে দাঁড়িয়ে রয়েছি, আমি যা ফেস করছি, এরকম ডাক্তারের কথা শুনে, ঠিক আছে, কোনো বাড়ির লোক কোনো পেশেন্ট করাতে চাইবে না। সেম কথা আমাকে এনআরএসে বলেছিল, সেম কথা, তোমার এটা করা যাবে না, এটা রিস্ক রয়েছে, প্রাণের সংশয় রয়েছে, সেম কথা আমাকে মেডিকেলে বললো। তাহলে আমি এখানে কোথা থেকে ট্রিটমেন্টটা করাবো? আমি চেয়েছিলাম কি ভেলোরে যাব, ভেলোরে গিয়ে সমস্তটা রিপোর্টগুলো সমস্ত কিছু কালেক্ট করে একটা কেমো নিয়ে বা যা যা চলবে, রেডিয়েশন চললে রেডিয়েশন চলবে। এবার জানি না তোমরা কারা কারা ক্যান্সার পেশেন্ট দেখছো বা ক্যান্সার পেশেন্টের টাচে রয়েছো, সবার ক্ষেত্রে অন্য অন্য জায়গায় অন্য অন্য ট্রিটমেন্ট চলে। কারোর ক্ষেত্রে সার্জারি করে কেমো চালায়, কারোর রেডিওথেরাপি দেয়, রেডিওথেরাপি দেওয়ার পর সার্জারি করে, কারোর কেমোথেরাপি দেওয়ার পরে সার্জারি করে। অনেকের অনেক রকম প্রসেসে চলে। আমারটা মাইনর, আমারটা কিছু না, কিছু না। হ্যাঁ দিদি আমি ভালো আছি, আমি ভালো থাকতে চাই, বিশ্বাস করো। আমার এই সব ভিডিও করতে ভালো লাগে না। আমি একটু ঘুরতে যাচ্ছি, আমি একটুখানি ভালো মন্দ খাচ্ছি, আমি একটুখানি শপিং করছি, আমি একটুখানি ভালো আছি, আমি শান্তিতে ঘুমাচ্ছি, কারোর বাড়িতে কাজে যেতে হচ্ছে না। আমি এই ভিডিও করতে চাই, বিশ্বাস করো। আমি আমার মেয়েকে নিয়ে সারাদিন কি করছি সেই ভিডিওগুলো তোমাদের সাথে তুলে ধরতে চাই। কেউ ইচ্ছা করে কেউ ইচ্ছা করে নিজের সুস্থ শরীর ব্যস্ত করে না, আর আমিও করিনি, বিশ্বাস করো। আমি বলিনি যে তুমি রোগ আমার শরীরে ঢোকো। সূর্য তো খালি বলে তোমাকে যদি ভগবান না হলো তো প্রথমবারেই নিয়ে নিত গো, তোমাকে নেবে না, তুমি এত ভেঙে পড়ো না। আমার বুকের ভেতরে যে কি কষ্ট চলছে সে একমাত্র আমি জানি আর ভগবান জানি। পুজো দিই, রান্না করি, সব সময় খালি চোখে জল। কাজের বাড়ির দিদি বলবে তুই কেন কাঁদছিস puja, পাগল নাকি তুই, এরকম করতে নেই, শরীর খারাপ করবে। আমি যে কি অবস্থায় রয়েছি আজকে তোমার জায়গায় দাঁড়িয়েও আমি কিন্তু বলে দেবো, হ্যাঁ তুমি যে আমার ভিডিওটা দেখছো তোমার জায়গায় দাঁড়িয়ে, হ্যাঁ এই সংসারের কাজে এ কি, ও রোগ হয়েছে তো কি হয়েছে, এ ভিডিও করতে পারছো তার বেলা শরীর খারাপ হচ্ছে না। আজকে আমি কোন জায়গায় দাঁড়িয়ে রয়েছি কেউ বুঝতে পারবে না যতক্ষণ না সে আমার জায়গাটায় দাঁড়ানোর চেষ্টা, হাজারো চেষ্টা করলেও যতক্ষণ না তার লাইফে এরকম প্রবলেম আসবে। ভগবান করুক এই ভর সন্ধ্যেবেলা এরকম দিন জীবনে যেন কারণ না আসে। চিকিৎসা করাতে পারছি না এটা বড় কথা না, আমি নিজের সন্তানের চাওয়া পাওয়াটা পূরণ করতে পারছি না, বিশ্বাস করো।
অন ক্যামেরায় অন ব্লগের মধ্যে এত কিছু বলাটা উচিত না, তাও আমি আটকে রাখতে পারলাম না। তোমরা তো আমার ফ্যামিলি মেম্বার, তোমাদেরকে বললাম। আমি আলু ছুলতে পারি না, এত উইকনেস হয়, তাও মনের জোর নিয়ে কাজে যাই, মনের জোর নিয়ে সংসারের সমস্ত কাজ করি, তোমাদের সাথে যতটা পারি হেসে হেসে কথা বলার চেষ্টা করি। দেখো কে কী ভাবলো না ভাবলো আমার তাতে কিচ্ছু এসে যায় না, তবে আমি জানি হ্যাঁ আমি ভালো আছি, ভালো থাকবো। তোমরা আশীর্বাদ করো আমি যেন মেয়েটার সাথে আর কয়েকটা বছর থেকে যেতে পারি গো। প্রথমবার তো ভগবান নিল না, এবারে কি করবে আমি জানি না গো।